হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে টিপ টিপ করে সারা দিন ধরে হচ্ছে বৃষ্টি পড়ছে, তাই খাবারের চাহিদাটাও অন্যরকম হয়ে গেল। ভাত রান্না করব না, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। তো সাথে থাকবে হচ্ছে তোমার খাসির কলিজা আর মুরগির মাংস। খাসির কলিজা কয়েকজনে খাবো আর কয়েকজনে মুরগির মাংস, কারণ সবাই খাসি পছন্দ করেন না, তাই হচ্ছে আলাদা করে মুরগির মাংসটা রান্না করতে হচ্ছে। তো প্রথমেই হচ্ছে আমি খাসির কলিজাটা ভুনা বসিয়ে দেবো ওই পাশে, আর ওই সাইডে হচ্ছে মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। তো এক এক করে সবগুলো করে নিচ্ছি, সাথে ভর্তাও থাকবে, আচার আছে, আর একটা সবজিও করে নেব, কারণ ভুনা খিচুড়ির সঙ্গে শুকনা করে সবজি খেতে অনেক মজা লাগে, তো সেই কারণে হচ্ছে সবজিটাও থাকবে। আর আজকে আমরা অনেকেই আছি, কারণ আমার ছোট ননদের বিয়ে হয়েছে কয়েকদিন আগে, তোমরা দেখেছো। তো জামাই এসেছে, ননদ আছে, তো সবাই মিলে হচ্ছে আজকে মজা করে খাবো। তো সেই কারণে হচ্ছে একটু বেশি করে রান্না করতে হচ্ছে। অনেক বড় একটা কড়াই নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো আমার প্রায় রান্না বান্না শেষ, আমি স্নানও করে এসেছি। ফাঁকে রান্না বসিয়ে স্নান করে এসে হচ্ছে এদিকে কাজ বাজ শুরু করছি, ঠিক আছে। তো এদিকে খিচুড়িটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। এবার সব কিছু রেডিও হয়ে গেছে, খাবারটা এখন আমি আর কি প্লেটে সাজাবো। তো চলো, এই ছিল আজকের খাবার। তোমরাও মজা করে খাও, মজার মজার খাবার খাও, বৃষ্টির দিনে এমনিতেও খেতে ভালো লাগে। যাই হোক, টাটা, বাই বাই।